জয় শ্রীরাম। নমস্কার বন্ধুরা, Chhobir Protibha চ্যানেলে আপনাদের সুস্বাগত। বন্ধুরা, আজ আমি এই ভিডিওর মাধ্যমে মিথুন রাশির জীবনী নিয়ে বলতে চলেছি। বন্ধুরা, আজ মিথুন রাশিওয়ালার সফলতার কাহিনী শুরু হতে চলেছে, কারণ আজ আপনার পঞ্চম ভাবের স্বামী শুক্র ধনুরাশিতে প্রবেশ করতে চলেছেন রাত্রি লগভগ 9টার সময়। আর শুক্র এখানে একলা হবে না, শুক্রের সঙ্গে হবে মঙ্গল, বুধ, আর শুক্রের উপর দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকবে। আর শুক্র আপনার সপ্তমভাবে গোচর করতে যাবেন। শুক্র আপনাকে ভিন্ন ভিন্ন প্রকারের ফল দিতে চলেছেন, আপনার নিয়ে সফলতার নতুন দ্বার খুলতে চলেছে। আর কোন কোন ক্ষেত্রে আপনার সফলতা দেবে, আজ আমি এই ভিডিওতে তার নিয়ে বিশদভাবে চর্চা করতে চলেছি। অত ভিডিওকে ধ্যানপূর্বক দেখবেন, একটুও মিস করবেন না। বন্ধুরা, আজের এই রাশিফল, আজকার এ গোচর ফল আপনাদের চন্দ্র রাশির পর আধারিত। আপনি চাইলে আপনার লগ্ন রাশিতেও দেখতে পারেন। মিথুন রাশিতে শুক্র আপনার পঞ্চম এবং দ্বাদশ ভাবের স্বামী হন, আর আপনার সপ্তম ভাবে গোচর করতে চলেছেন। পঞ্চমেশ্বর সপ্তমভাবে গোচর হবে। আজ যখনই শুক্র ধনুরাশিতে গোচর করবেন, তার সাথেই শুক্র কেতুর নক্ষত্রতেও প্রবেশ করবেন। আর কেতু আপনার চৌথা ভাগে বসে বুধের রাশিতে হবে, আর শুক্র এবং বুধের প্রতিযোগও প্রাপ্ত হবে। সবথেকে প্রথম যে সফলতা আপনার প্রাপ্ত হতে চলেছে তা হলো আপনার জমি জায়গার ব্যাপার নিয়ে। জমি জায়গার ব্যাপারে আপনার সর্বপ্রথম সফলতা মিলবে। আগামী 12 ফেব্রুয়ারি পর্যন্ত শুক্র ধনুরাশিতে গোচর করবেন। সর্বপ্রথম যদি জমি জায়গা নিয়ে আপনার কোনো কাজ থাকে তাহলে তা পূর্ণ হবে। হয়তো নতুন ঘর নেবেন অথবা নতুন গাড়ি নেবেন। হ্যাঁ, বাহন আপনি নতুন বাহনও নিতে পারবেন। এও আপনার সফলতার দিন লিস্টেই রেখে দিন। তাহলে নতুন ঘর, নতুন বাহন আর জমি জায়গা সম্বন্ধিত কোনো ডিল আপনার নিশ্চিত রূপে আগের দিনে সম্পূর্ণ হয়ে থাকবে, আর এতে আপনার সফলতা প্রাপ্ত হবে। আর এই আপনার সর্বপ্রথম সফলতা আগের দিনে অবশ্যই পূর্ণ হবে। বন্ধুরা, এরপর 29 জানুয়ারিতে শুক্র স্বয়ং নিজের নক্ষত্রে চলে যাবেন। আর শুক্র আপনার পঞ্চমেশ হন, আপনার পঞ্চম ভাবের স্বামী হয়ে সপ্তম ভাবে বসে আছেন। তাই দ্বিতীয় যে সফলতা আপনাদের প্রাপ্ত হতে চলেছে তা হলো আপনার প্রেম সম্বন্ধিত আপনার বিবাহিত সম্বন্ধে পরিণত হয়ে যাবে। মানে প্রেম সম্বন্ধে আপনার সফলতা প্রাপ্ত হতে পারে। প্রেম সম্বন্ধে সফলতা তবেই মানা যাবে যখন এই প্রেম সম্বন্ধ বিবাহ সূত্রে বেঁধে যাবে, আর এই আচ্ছা সফলতা আপনার প্রাপ্ত হবে। এর আগের এক মাসের মধ্যে, এই আগের এক মাসের মধ্যেই প্রেমী প্রেমিকার মিলন হতে পারে। যদি আপনি কাউকে ভালোবাসেন তাহলে তাকে একথা বলে নিজের ভালোবাসা প্রকাশ করতে পারেন নিঃসংকোচে। এছাড়া কলার ক্ষেত্রেও আপনার সফলতা মিলতে পারে। যদি আপনি কলার ক্ষেত্রে জুড়ে থাকেন, যেমন অ্যাক্টিংয়ে, সিনেমাতে অথবা যে কোনো কলাতে আপনি জুড়ে আছেন, তাতেও আপনার সফলতা প্রাপ্ত হবে। বিদেশ যাওয়ার পরিকল্পনা করে থাকলে এই সময় বিদেশ যাওয়ারও আপনার স্বপ্ন পুরা হতে পারে। এরপর 9 ফেব্রুয়ারিতে শুক্র সূর্যের নক্ষত্রে চলে যাবে। আর যখনই শুক্র সূর্যের নক্ষত্রে যাবে সেই সময় আপনার কোনো না কোনো সরকারি কাজ পূর্ণ হবে, আর কোনো ভাই এবং বন্ধুর সহায়তাতেই তা পূর্ণ হবে। মানে কোনো না কোনো সরকারি কাজে যুক্ত যদি আপনার কোনো কাজ আটকে আছে তা নিশ্চিত রূপে সফলতা প্রাপ্ত হবে। এছাড়া শুক্র মঙ্গলের সাথে যোগ বানিয়ে বসে আছেন। মঙ্গল আপনার 6 এবং 11 ভাবের স্বামী হন, তার ফলে চাকরিতে সফলতা করাবেন। 6 এবং 11 ভাবে মিলে চাকরিতে সফলতা প্রাপ্ত করাবেন। যদি আপনার চাকরি নেই তাহলে নতুন চাকরিও প্রাপ্ত করাবেন। এরপর শুক্রের উপর দেবগুরু বৃহস্পতির দৃষ্টি। বৃহস্পতি আপনার সপ্তম এবং দশম ভাবের স্বামী হন। চাকরিতে সফলতা মানে চাকরিতে প্রমোশন আর চাকরিতে আপনার পদোন্নতি দেওয়াবেন। অনেক বড় অধিকার আপনার প্রাপ্ত হতে চলেছে। ব্যবসায়ও আপনার সফলতা প্রাপ্ত করাবেন। মানে এই মাসে যে শুক্রের পরিবর্তন হয়েছে তা আপনার নিয়ে সফলতার দ্বার খুলে যেতে চলেছে। নিশ্চিত রূপে আগের সময়ে অনেক ভালো লাভ মিলতে চলেছে। অত বন্ধুরা, আমার ভিডিও আপনাদের ভালো লেগে থাকে ভিডিওকে লাইক করবেন, শেয়ার করবেন আর Chhobir Protibha চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে করে এর পরের ভিডিও সর্বপ্রথম আপনাদের নিকট পৌঁছে যায়। আর কমেন্ট বক্সে অতি অবশ্যই জানাবেন ভিডিও আপনাদের কেমন লাগলো। এবার তবে এর পরের ভিডিওতে দেখা হবে। কমেন্ট করে অবশ্যই লিখবেন। জয় শ্রীরাম। ধন্যবাদ।